এক্সাম ছাড়া সরাসরি তোমরা পড়তে চাও, তোমরা কিন্তু এই পাঁচটির যে কোনো একটি বিশ্ববিদ্যালয়তে পড়তে চাও এবং এই বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে চাইলে কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারো। কোনোভাবে তোমাদের হেল্প করার চেষ্টা করব। গ্রুপিং ভর্তি অথবা টিউশন ফি থেকে কিছু কম অথবা অ্যাডমিশন ফি থেকে কিছু কমের ব্যবস্থা আমি করে দেব। ভাইয়া, এক্সাম ছাড়া ভালো বিশ্ববিদ্যালয় খুঁজছি এবং আমাদের বাজেট চার থেকে ছয় লক্ষ টাকা, এরকম কোন কোন বিশ্ববিদ্যালয় রয়েছে, এরকম কিছু বিশ্ববিদ্যালয় সাজেস্ট করুন। এরকম হাজারো প্রশ্ন শিক্ষার্থীরা তোমরা করে থাকো। তো আজকে কথা বলবো বাংলাদেশের এখন পর্যন্ত অর্থাৎ এক্সাম ছাড়া সবচাইতে থেকে পাঁচটি ভালো বিশ্ববিদ্যালয়ের নাম। নাম্বার ফাইভ, সেটি হচ্ছে উত্তরা University. উত্তরা University কিন্তু তাদের ক্যাম্পাস এবং পড়াশোনার মান এবং আমার কাছে মনে হয়েছে অনেক ভালো ভালো বিশ্ববিদ্যালয়ের তুলনায় তাদের কিন্তু ফ্যাকাল্টি অ্যাভারেজ ভালো, মানে ডক্টরেট ডিগ্রি অনেক শিক্ষক কিন্তু রয়েছে এই University তে। অর্থাৎ তোমাদের চার থেকে ছয় লক্ষ টাকা যাদের বাজেট এবং সরাসরি গিয়ে ভর্তি হতে চাও, শুধু এলএলবি প্রোগ্রাম ছাড়া তোমরা কিন্তু উত্তরা University দেখতে পারো। চার নম্বরে যে বিশ্ববিদ্যালয়ের কথা বলবো, এই বিশ্ববিদ্যালয়টি কিন্তু মিরপুরে অবস্থিত, অর্থাৎ রূপনগরে অবস্থিত, সেটি হচ্ছে বিইউবিটি। এই বিশ্ববিদ্যালয় কিন্তু অনেক ভালো করছে day by day, engineering plus হচ্ছে বিবিএ এমবিএ যে প্রোগ্রামগুলো রয়েছে, এবং এইখানেও কিন্তু চার থেকে ছয় লক্ষ টাকার মধ্যে যে কোনো প্রোগ্রামে পড়ার সুযোগ রয়েছে এবং তোমাদের যাদের ভালো রেজাল্ট রয়েছে তারা কিন্তু ভালো মানের স্কলারশিপ পেতে পারো। সো তোমরা যারা ঢাকার মধ্যেই থাকতে চাও, মিরপুরের মধ্যেই থাকতে চাও, তোমাদের জন্য সেরা অপশন হতে পারে এই বিইউবিটি University. তিন নম্বরে যে বিশ্ববিদ্যালয়ের কথা বলবো সেটি হচ্ছে নর্দার্ন University. নর্দার্ন University বাংলাদেশের মধ্যে অন্যতম একটি Private University, অর্থাৎ আগে আরও বেশি নাম ছিল, বর্তমান টাইমে কিন্তু অনেক কিছুর সাথেই এই বিশ্ববিদ্যালয় টপ টেনের মধ্যে আসতে পারছে না। বাট এই বিশ্ববিদ্যালয় কিন্তু মোটামুটি নামের ভ্যালু অনেক বেশি এবং এখানে কিছু অ্যালামনাই রয়েছে অনেক স্ট্রং স্ট্রং, এবং এই বিশ্ববিদ্যালয়তে কিন্তু তোমার তিন থেকে পাঁচ লক্ষ বা ছয় লক্ষ টাকার মধ্যে যে কোনো প্রোগ্রামে পড়ার সুযোগ রয়েছে এবং এক্সাম ছাড়া। তো এখানে কিন্তু স্কলারশিপের সুযোগ রয়েছে। তোমরা যারা ভালো স্কলারশিপ নিয়ে ভালো একটি বিশ্ববিদ্যালয় খুঁজছো এক্সাম ছাড়া, তোমরা কিন্তু নর্দার্ন University বাংলাদেশে দেখতে পারো। দুই নাম্বার যে বিশ্ববিদ্যালয়ের কথা বলবো সেটি হচ্ছে গ্রিন University বাংলাদেশ। বর্তমানে টপ টেনের মধ্যে রয়েছে এই বিশ্ববিদ্যালয়টি। তাদের পার্মানেন্ট ক্যাম্পাসও অনেক চমৎকার এবং তাদের পড়াশোনা বিশেষ করে ইঞ্জিনিয়ারিংয়ের কিন্তু আইবির মেম্বারশিপ রয়েছে। অনেক শিক্ষার্থী কিন্তু আইবি মেম্বারশিপ যেসব বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে সেইখানে কিন্তু তোমরা অ্যাডমিশন নিতে চাও। সো তোমরা যারা ভালো মানের বিশ্ববিদ্যালয় খুঁজছ এবং চার থেকে সাত লক্ষ টাকার মধ্যে, তারা কিন্তু গ্রিন University দেখতে পারো। হ্যাঁ, গ্রিন University তে কিন্তু এইট পয়েন্টের যদি নিচে থাকে তাহলে কিন্তু তোমার এক্সাম দিতে হবে এবং এইট পয়েন্টের উপরে থাকলে কিন্তু কিছু কিছু প্রোগ্রামে সরাসরি ভর্তি হতে পারবা এবং এলএলবির জন্য কিন্তু এই পাঁচটি University তে তোমার পরীক্ষা দিয়েই চান্স পেতে হবে। সো এটা কিন্তু মাথায় রেখে তোমরা অ্যাডমিশন অথবা অ্যাপ্লাই করতে পারো এই গ্রিন University অব বাংলাদেশে। নাম্বার ওয়ান যে বিশ্ববিদ্যালয়ের কথা বলবো, ঢাকার মধ্যেই পার্মানেন্ট ক্যাম্পাস করেছে এবং এই বিশ্ববিদ্যালয় টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং, সায়েন্স অথবা হচ্ছে বিবিএ এমবিএর জন্য কিন্তু খুবই ভালো, সেটি হচ্ছে South East University. South East University কিন্তু ঢাকার মধ্যেই অবস্থিত এবং পার্মানেন্ট ক্যাম্পাস করেছে, প্রথমেই বলেছি। এবং এই বিশ্ববিদ্যালয়তে তোমরা যারা পড়তে চাও, স্বল্প খরচে বলবো না, মিডিয়াম খরচে, তাহলে কিন্তু প্রথম চয়েসে রাখতে পারো এক্সাম ছাড়া, সেটি হচ্ছে South East University. South East University যে গ্র্যাজুয়েটগুলো রয়েছে, অ্যালামনাই রয়েছে, এটা কিন্তু মার্কেটে বেশ ভালো করছে। তো তোমরা যারা হচ্ছে এই চার থেকে সাত লক্ষ টাকা বাজেট রয়েছে, বিভিন্ন প্রোগ্রামে তোমরা পড়তে চাও, তোমাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী কিন্তু এই বিশ্ববিদ্যালয়তে প্রথম চয়েসে রাখতে পারো এক্সাম ছাড়া। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে পাঁচটি বিশ্ববিদ্যালয়ের নাম বললাম, অর্থাৎ দুই হাজার পঁচিশ সালে এসে এক্সাম ছাড়া ভালো বিশ্ববিদ্যালয়। প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়তেই কিন্তু পার্মানেন্ট ক্যাম্পাস রয়েছে। পার্মানেন্ট ক্যাম্পাস থাকলে কিন্তু খেলাধুলার জায়গা থাকে, তাদের ল্যাব সুবিধা থাকে এবং ফ্যাকাল্টি থাকে এবং আইবি মেম্বারশিপ থাকলে কিন্তু প্রত্যেকটা ল্যাব অথবা হচ্ছে ফ্যাকাল্টি অনেক ভালো থাকতে হয়। এই ব্যাপারটা কিন্তু তোমরা জানো। সো এক্সাম ছাড়া সরাসরি তোমরা পড়তে চাও, তোমরা কিন্তু এই পাঁচটির যে কোনো একটি বিশ্ববিদ্যালয়তে পড়তে চাও এবং এই বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে চাইলে কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারো। কোনোভাবে তোমাদের হেল্প করার চেষ্টা করব, গ্রুপিং ভর্তি অথবা টিউশন ফি থেকে কিছু কম অথবা অ্যাডমিশন ফি থেকে কিছু কমের ব্যবস্থা আমি করে দেব।